সাজানো গোছানো একটি সংসার ভেঙ্গে যেতে একটি সেকেন্ডের ভিতরে আপনি ঘটে যেতে পারে। এই সাজানো সংসার ভেঙ্গে যাওয়া মানে একটা ফ্যামিলি নষ্ট হয়ে যাওয়া। এই সাজানো সংসার ভেঙ্গে যাওয়া মানে একটা সংসারকে আঁধার করে দেওয়া। প্রিয় ভাই বোনেরা আমার, যে কথা বলতে চেয়েছিলাম, এই সংসারের মধ্যে আপনি আমি সবাই সংসার করি, সবাই সংসারের মধ্যে আমরা আছি। এই সংসার করার জন্য আমরা কতই কষ্ট করি, শুধু সংসারের ভালো রাখার জন্য। কিন্তু ভালো রাখতে গিয়ে আমরা যে পরিশ্রমগুলো করি, কিন্তু পরিবারকে, পরিজনকে, ভাইকে, মাকে, সবাইকে কিন্তু বোঝানো যায় না। কিন্তু সবাইকে বলবো, সবাই সাংসারিক সবার দায়িত্ব, শুধু ছেলেরা দায়িত্ব তা না, কিন্তু ঘরে যারা আছে মেয়েরা, মেয়েদেরও দায়িত্ব, মার দায়িত্ব, বাপের দায়িত্ব, সবার দায়িত্ব। এই দায়িত্বকে সবাই দায়িত্ব মনে করতে হবে। কেউ যদি একটু রেগে কথা বলে সাংসারিকের ভিতরে, কেউ পরিবারের ভিতরে একজন সদস্য যদি রেগে কথা বলে, তার সাথে কেন রেগে বলেছেন কথাটি যদি আপনি যদি ঠান্ডা মাথায় তার কাছ থেকে জিজ্ঞাসা করেন, হয়তো এটা সমাধানের পথ আসবে। যদি উনি রেগে বলেছেন, আপনিও রেগে বলেছেন, কিন্তু কথাটি সমাধান হবে না, বরং এটা বাড়তে থাকবে। যারা সাংসারিকের মধ্যে আছেন, এখন সংসার করতেছেন, তাদেরকে বলবো সবাই ফ্যামিলির ভিতরে যেন কোনো ধরনের গণ্ডগোল যেন না হয়, কেউ যেন উচ্চ সুরে যেন কথা না বলে। কেউ যদি গরম কথা বলে তাকে বলবে কেন গরম কথা বলতেছিস, আগে সেটা বল, ঠিক আছে? এই কথাটা তার থেকে বাইর করে তাকে বলবেন, ঠিক আছে তোর এটা সমাধান করা যাবে, এটার জন্য গরম হওয়ার কোনো দরকার নাই। কারণ একজনের মাথা যখন গরম হয়ে যায়, ওইখানে যদি আরেকটা মানুষ যদি গরম কথা বলে, তাহলে ওইখানে কি বড় ধরনের একটা ক্ষতিগ্রস্তের মধ্যে দুই পক্ষ পড়ে যায়। হয়তো আমি, আমার মা বা বাবা, ভাই বোন, ছেলে মানবে না বাবাকে, বাবা মানবে না ছেলেকে। এই জন্য সবাইকে একটু বোঝার জন্য এই কথাটি বললাম, এই ভিডিওটা করলাম। সবাই একটু সংসারের ভিতরে নানান ধরনের ঝামেলা আছে, এটা আপনিও জানেন, আমিও জানি, কিন্তু এই ঝামেলাগুলো মেটানোর জন্য আপনাকে আমাকে ঠান্ডা মাথা এখানে কাজ করতে হবে। কারণ সাংসারিকের ঝামেলা একদিনে মেটানো যায় না, এবং সকাল বিকাল সারা ঠিক কোন এই সংসারের ঝামেলা আছে। এই সংসারের ঝামেলা মেটাতে গিয়ে কত মানুষ যে দুনিয়ার থেকে চলে গেছে তার কোনো শেষ নেই। তা আমরা যারা এখন দুনিয়াতে আছি, যেন কোনো ফ্যামিলিতে যেন গণ্ডগোল না হয়, কোনো ফ্যামিলিতে যেন ভাই বোনের দ্বন্দ্ব না হয়, কোনো ফ্যামিলিতে যেন বাবা ছেলের দ্বন্দ্ব না হয়, কোনো ফ্যামিলিতে মা ছেলের যেন কোনো দ্বন্দ্ব না হয়, কোনো ফ্যামিলিতে শাশুড়ি বা বউয়ের সাথে কোনো দ্বন্দ্ব না হয়, ওই জন্য এই কথাগুলো বললাম। সবাই একটু ঠান্ডা মাথা আমার কথাগুলো চিন্তা করবেন। আমার কথাগুলো শুনে আপনারা যদি মাথা ঠান্ডা রেখে সংসারিকের ভিতরে যদি মাথা ঠান্ডা রাখতে পারেন, কেউ যদি রেগে কথা বলে আপনি রেগে না বলে সরে যাবেন, দেখবেন পরে এটা ঠিক হয়ে যাবে। যদি রেগে বলেন তাহলে এটা এখানে দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। সুতরাং সবাইকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন।